বন্ধুরা, এফএনও সেগমেন্টে sebi যে একটা ব্যাপক রদবদল আনতে চলেছিল, তো সেই ব্যাপারে মার্কেটে একটা খবর মোটামুটি ছিল। তো সেই রুলস যেটা গতকাল মানে ফার্স্ট অক্টোবর sebi তার সার্কুলারের মধ্যে জানিয়েছে যে কি কি পরিবর্তন এফএনও সেগমেন্টের ক্ষেত্রে তারা আনতে চলেছে। তো সেটা দুটো ফেজে হবে। একটা হচ্ছে টোয়েন্টিয়েথ নভেম্বর দু হাজার চব্বিশ থেকে চালু হবে, আর কিছু পরিবর্তন যেটা আমরা ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে দেখতে পাবো। তো এই যে নতুন যে রুলস এফএনও সেগমেন্টে এসছে, এর মধ্যে ট্রেডিংয়ের ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন আমরা দেখতে পাবো বা এর ফলে সম্ভাব্য কি কি প্রভাব ট্রেডিং ক্ষেত্রে পড়তে পারে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা বোঝার চেষ্টা করব। তো প্রথমে যেটা বলা দরকার কি এফএনওতে কি করা হয়েছে, কি কন্ট্রাক্ট ভ্যালু বাড়ানো হয়েছে। মানে এই যে ভ্যালু বাড়ানোর মানে হচ্ছে কি, এখন ধরুন আমরা যারা এফএনওতে ট্রেড করি, বিভিন্ন ইন্ডেক্স যে রয়েছে বা শেয়ার্স যেগুলো রয়েছে, তো এখানে লট সাইজ মানে প্রেজেন্ট যে লট সাইজ আছে সেই lot size at least three times করার কথা বলা হয়েছে। মানে ধরুন আগে যদি আমরা কোনো লট সাইজ পঁচিশটার যদি করতাম, সেটা এখন প্রায় পঁচাত্তর হবে, বা পঞ্চাশের যদি লট সাইজ থাকতো ইন্ডেক্সে, সেটা প্রায় দেড়শো কোয়ান্টিটির কাছে হবে একটা লট। এছাড়া ইন্ট্রাডে বাইংয়ের ক্ষেত্রে যেটা ভীষণ একটা রদবদল দেখা যাবে কি, আগে যেরকম অনেকে মানে এটা খুব মানে খুব জনপ্রিয় ছিল কি হিরো জিরো ট্রেড অনেকে করতো, কি সামান্য কিছু ক্যাপিটাল দিয়ে মানে দু থেকে পাঁচ হাজার টাকা ক্যাপিটাল দিয়ে সেটাকে কুড়ি থেকে পঞ্চাশ হাজার এরকম অনেকে ট্রেড করতেন, যেটা কিনা হিরো জিরো নামে ভীষণ বিখ্যাত ছিল। তো এই লট সাইজ বৃদ্ধির ফলে কি হবে কি আপনার যে ক্যাপিটাল বা পুঁজি সেটা তো প্রথমে বেড়ে যাবেই, এর এছাড়াও যেটা হবে কি আপফ্রন্ট মানে বাইংয়ের ক্ষেত্রেও আপনাকে কি করতে হবে কি আপফ্রন্ট মার্জিন জমা রাখতে হবে বাধ্যতামূলকভাবে, এবং এই আপফ্রন্ট মার্জিন এক্স্যাক্ট কতটা হবে এখনও কিন্তু সেই সার্কুলারে স্পষ্ট করে বলা নেই। তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত কি এটা টোয়েন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট হতে পারে। ব্যাপারটা একটু আমি খোলসা করে বলি। ধরুন আপনি একটা কোনো পঞ্চাশটার লট সাইজ আপনি নিচ্ছেন, সাপোজ প্রিমিয়াম হচ্ছে একশো টাকা, তাহলে আপনি যদি সেই একটা লট বাই করেন তাহলে আপনাকে প্রিমিয়াম বাবদ পাঁচ হাজার টাকা আগে দিতে হতো, কিন্তু এখন সেটা প্রায় ছ হাজার থেকে দশ হাজার টাকা আপনাকে দিতে হবে। মানে ধরুন পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার টোটাল অর্ডার ভ্যালু, আর এর যদি আপফ্রন্ট মার্জিন মিনিমাম যদি টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে হচ্ছে প্রায় পাঁচ হাজারের টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে এক হাজার টাকা, মানে ছ হাজার টাকা। আর যদি এটা হান্ড্রেড পার্সেন্ট হয় মানে দশ হাজার টাকা আপনাকে ব্রোকারের কাছে রাখতে হবে, তার এগেনস্টে আপনি পাঁচ হাজার টাকার ট্রেড নিলেন, আর ট্রেড ক্লোজ করার পরে তারপরে এই পাঁচ হাজার টাকা মানে যেটা আপনার অ্যাডিশনাল জমা রাখা আছে মার্জিন হিসাবে, সেটা তখন ব্রোকার আপনাকে রিলিজ করে দেবে।
আর মেজর যেটা চেঞ্জ হচ্ছে কি, আগে যেরকম কি হতো কি প্রতিদিন এক্সপায়ারি হতো, সেটা নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি, হ্যাঁ সেন্সেক্স। তো এখন থেকে যেটা হবে শুধুমাত্র একটাই উইকলি এক্সপায়ারি আমরা সপ্তাহে পাবো। মানে ধরুন এনএসসিতে যদি কোনো এক্সপায়ারি উইকলি থাকে, সেটা এখনও কোন ইন্ডেক্স হবে সেটা কিন্তু ফাইনালি বলা হয়নি, মানে সেটা নিফটি হতে পারে, ব্যাঙ্ক নিফটি হতে পারে, মিড ক্যাপ নিফটি, যে কোনো কিছু একটা হতে, যে কোনো ইন্ডেক্স হতে পারে, কিন্তু সেটা শুধুমাত্র সপ্তাহে তার একটাই উইকলি এক্সপায়ারি পাওয়া যাবে। আর বাকি যে ইন্ডেক্সগুলো থাকবে সেটার মান্থলি এক্সপায়ারি হবে। সিমিলারলি যদি সেন্সেক্সের ক্ষেত্রে, বিএসসির ক্ষেত্রেও দেখতে হবে কি তারা কোন এক্সপায়ারিটাকে উইকলির মধ্যে রাখে এবং কোন এক্সপায়ারিগুলোকে মান্থলি এক্সপায়ারির মধ্যে রাখে। তো এই যে চেঞ্জেস, যেটা আগে কি হতো প্রত্যেক প্রত্যেক দিনই উইকলি এক্সপায়ারি হতো এবং সেখানে প্রিমিয়াম ভীষণ রকমের শুট আপ হতো, মানে ধরুন এক টাকা প্রিমিয়াম কি দু টাকা প্রিমিয়াম কুড়ি টাকা পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। তো সেইটা সেই ভোলাটিলিটিটা মার্কেটের মধ্যে কমবে এবং যারা শুধু এক্সপায়ারি ট্রেড নিতেন তাদের সেই ট্রেড নেওয়ার প্রবণতাটা অনেকটা কমে যাবে। এবং এখন থেকে শুধুমাত্র যে উইকলি এক্সপায়ারি হবে সেটারগুলোর মধ্যে বাকিগুলো তাহলে আমরা মান্থলি এক্সপায়ারির মধ্যেই দেখতে পাবো। এবং আরেকটা যে পরিবর্তন মানে sebi তার রুলসে এনেছে সেটা হচ্ছে কি, এক্সপায়ারির দিনে যদি ইন্ট্রাডে কেউ করে, মানে পার্টিকুলার ধরুন আজকে হচ্ছে দু তারিখ যেদিন আমি ভিডিও করেছি, সাপোজ আজকে ছুটির দিন ধরে নিন আজকে এটা ট্রেডিং ডেজ আছে, তো দু তারিখের যদি এক্সপায়ারিতে আমি কোনো ইন্ট্রাডে করি সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আরও দু পার্সেন্ট আপফ্রন্ট মার্জিন লাগবে। মানে একটা তো বাইংয়ের ক্ষেত্রে আমাকে একটা আপফ্রন্ট মার্জিন দিতেই হচ্ছে, সেই মার্জিনের উপরে অ্যাডিশনাল আরও দু পার্সেন্ট মানে টু পার্সেন্ট আপফ্রন্ট মার্জিন আমাকে কখন দিতে হচ্ছে না, যদি যেদিনকে আমি ট্রেড করছি সেই দিনকে যদি সেই ইন্ডেক্সের বা সেই ইনস্ট্রুমেন্টের যদি এক্সপায়ারি হয় তাহলে আমাকে দু পার্সেন্ট আরও অতিরিক্ত আপফ্রন্ট মার্জিন জমা দিতে হবে। এবং এখন থেকে আরেকটা যেটা পরিবর্তন হচ্ছে কি, ইন্ট্রাডে ট্রেডিংয়ে দিনে চারবার পর্যবেক্ষণ করা হবে, মানে আপনার ট্রেড আপনার যে ব্রোকার আছে তারা কি করবে, অন্তত চারবার ওয়াচ করবে আপনার ট্রেডটা। এবং যদি দেখা যায় যে এই চারবারের মধ্যে যে কোনো সময় মার্জিনের শর্টফল হয়েছে, ধরুন আপনি কোনো ট্রেড নিলেন, সেটা মার্জিন ইউজ করার পরে আপনি ট্রেড নিয়েছেন এবং সেখানে দেখা গেল কি মার্জিনটা মাইনাস হয়ে গেছে বা নেগেটিভ হয়ে গেছে, তাহলে কি হবে, দিনের শেষে সেই শর্টফলের উপর কি হবে, একটা পেনাল্টি ধার্য হবে এবং ক্যালেন্ডার স্প্রেডের মার্জিন বেনিফিট আর পাওয়া যাবে না। অনেকেই যারা অপশন বিভিন্ন রকমভাবে মডেলিং করতেন বা ক্যালেন্ডার স্প্রেড বা বিভিন্ন ধরনের ধরুন ডিফারেন্ট ওই এক্সপায়ারিতে কোনো কম্বিনেশন করতেন ক্যালেন্ডার স্প্রেডের, এবং সেইটা করে ধরুন তিনটে ডিফারেন্ট এক্সপায়ারি ডেটের আপনি কোনো স্ট্রাইক প্রাইস নিয়ে একটা ক্যালেন্ডার স্প্রেড করলেন এবং সেক্ষেত্রে আপনি যে মানে আমরা যে মার্জিন বেনিফিটটা পেতাম সেই মার্জিন বেনিফিট কিন্তু আর পাওয়া যাবে না। মানে sebi যে নতুন রুলস ইম্পোজ করতে চলেছে সেই রুলস অনুযায়ী আগামী দিনে ক্যালেন্ডার স্প্রেডের কোনো মার্জিন বেনিফিট পাওয়া যাবে না।
কিন্তু কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যারা এক্সপায়ারি মার্জিন অবশ্যই বেনিফিট, মানে এক্সপায়ারিতে যে মার্জিন বেনিফিট পাওয়া যাবে, এক্সপায়ারিতে ধরুন আজকে আপনি কোনো ট্রেড করছেন, আপনি কোনো স্ট্রাইক প্রাইস সেল করেছেন এবং এই স্ট্রাইক প্রাইস সেলের এগেনস্টে আপনি সেম এক্সপায়ারিতে কোনো ওটিএম ফার ওটিএম বাই করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মার্জিন বেনিফিট পাওয়া যাবে যদি সেটা সেম এক্সপায়ারি হয়। তবে এটা খেয়াল রাখতে হবে, যেহেতু আপনারা মার্জিন বেনিফিটের জন্য বাই ট্রেড নিচ্ছেন, তো সেই বাই ট্রেডের জন্য আলাদা করে কোনো আপফ্রন্ট জমা রাখতে হবে কিনা তা কিন্তু sebi এই নোটিফি মানে সার্কুলারে কিন্তু সুনির্দিষ্ট করে বলেনি, সেটা হয়তো আগামী দিনে আরও খোলসা হবে আমাদের কাছে। তাহলে এই যে টোটাল এফএনও সেগমেন্টে যে ব্যাপক আমরা রদবদল দেখলাম, মানে সম্ভাব্য ফলাফলের কি হতে পারে যদি আমরা শর্ট করে বলি কি, যারা ধরুন অল্প ধরুন দু থেকে পাঁচ লাখ টাকায় অপশন সেলিং করে নিয়মিত আয় করতেন তারা কিন্তু সমস্যায় পড়বেন। কেন কি যেহেতু লট সাইজ বাড়বে, আপফ্রন্ট মার্জিনেরও একটা সমস্যা হতে পারে, সেক্ষেত্রে তারা কতটুকু ট্রেড করতে পারবেন মানে সেলিং করতে পারবেন সেটা কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এবং অনেক ক্ষেত্রে কি দেখা যাবে, যারা অপশন বাইং নেওয়ার প্রবণতা কিন্তু বেড়ে যাবে। ধরুন যারা দু থেকে পাঁচ লাখ বা অল্প টাকায় যারা অপশন সেলিং করতেন, বা ধরে রাখুন যারা অপশন সেলিং হেজিং করে করতেন, তারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকাতেও কী হতো না তারা একটা কোনো লট সেল করতে পারতেন। সেক্ষেত্রে যখন এই মার্জিনটা বেড়ে যাবে বা লট সাইজটা বেড়ে যাবে, ডেফিনেটলি তাদের কী হবে, ক্যাপিটালটা অনেকটা লাগবে এবং সেক্ষেত্রে তারা হয়তো বাই ট্রেড নিতে পারেন এবং বাই ট্রেডে কী হবে, বাই ট্রেড নিলে কিন্তু আবার সেই তাদের লস করার সম্ভাবনাটা বেড়ে যাবে। কারণ কি আমরা জানি যে সেবির স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যারাই লস করছেন তাদের বেশিরভাগটাই হচ্ছে কিন্তু অপশান বাই ট্রেডার। সেলস ট্রেডাররা মানে যারা অপশান সেলিং করেন বা শর্টিং করেন তাদের কিন্তু একটা কনসিস্টেন্স প্রফিটেবিলিটির সম্ভাবনা রয়েছে এবং তারা কিন্তু কনসিস্টেন্ট বেসে সেই প্রফিটটা করতেন। কিন্তু যেহেতু এখন ক্যাপিটালটা অনেকটা লাগবে, যেহেতু লট সাইজ বেড়ে যাবে, সেক্ষেত্রে যদি তারা কেউ বাই ট্রেডে চলে যায় তাহলে কিন্তু কি হবে, তাদের লস করার সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। শুধু তাই নয়, তারা কি করবেন, যারা অল্প টাকায় ট্রেড নিতেন তারা এফএনও ট্রেতে ট্রেড নিতে পারবেন না এবং এদের অনেক মানে এদের বেশিরভাগই কী করবেন, অন্য উপায়ে ট্রেড করার চেষ্টা করবেন। আজকে ধরুন আজকে যিনি সিগারেট খেতে অভ্যস্ত, আপনি যদি সিগারেটের দাম দু টাকা কালকে বাড়িয়ে দেন তাহলে কি তারা কালকে থেকে সিগারেট খাওয়া বন্ধ করে দেবে? ডেফিনেটলি তারা বন্ধ করবে না, তারা তখন হয়তো কম খাবে। সিমিলারলি যারা ধরুন অল্প টাকায় ট্রেড নিতেন তারা তখন অন্য উপায় অবলম্বন করবেন ট্রেড নেওয়ার জন্য। এদের এটা বিভিন্ন উপায় মানে বিভিন্ন সম্ভাবনা হতে পারে কি কেউ হয়তো কোনো ইনস্টিটিউশনে বা কোনো প্রতিষ্ঠানে তাদের ক্যাপিটালটা জমা রেখে বছরে একটা নির্দিষ্ট পরিমাণ প্রফিট নেওয়ার চেষ্টা করবেন। ধরুন কোনো ইনস্টিটিউশন যারা ট্রেডিং করছেন, সেই ইনস্টিটিউশনে তারা হয়তো তাদের ন্যূনতম যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালটা জমা রাখলেন একটা নির্দিষ্ট ইনকামের বিনিময়ে। ধরুন তাকে তারা এক লাখ টাকা জমা রাখলেন, হয়তো বছরে দশ পার্সেন্ট কি পনেরো পার্সেন্ট কি কুড়ি পার্সেন্ট ইন ইনকামের বিনিময়ে। তাহলে কী হবে, তারা তখন আর নিজেরা ট্রেড করবেন না, কোনো ইনস্টিটিউশনের মাধ্যমে ট্রেড করবেন। এছাড়া আমাদের ভারতবর্ষে অনেক অবৈধ ডাব্বা ট্রেডিং আছে, যেটা মহারাষ্ট্রে বা অন্যান্য রাজ্যগুলিতে ভীষণভাবে প্রচলিত, সেই যেগুলো কিনা ইললিগাল। তো এই ডাব্বা ট্রেডিংয়ের মাধ্যমে আমরা ট্রেডিং করতে পারেন, অথবা অনেকে ক্রিপ্টো ট্রেডিং করতে পারেন, কারণ কি এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কোনো বাধা মানে বিধিনিষেধ সেইভাবে নেই। তো সেখানে হয়তো আপনি পাঁচ হাজার টাকা ক্যাপিটাল নিয়েও কিন্তু ট্রেড করতে পারেন বা অল্প পুঁজিতেও ট্রেড করতে পারেন। তো এখন দেখার sebi যে কারণে এই আর ব্যাপক রদবদল করেছে কি লোক মানে বেশিরভাগ ট্রেডার যে লস করে তাদের সেই লসের প্রবণতা ঠেকাতে এই সমস্ত নিয়মকানুন করেছে। কিন্তু এখন দেখা যাক যে বাস্তবিকই এই মানে ব্যাপক রদবদলের ফলে রুলস বা নতুন রুলস আনার ফলে রিটেল ট্রেডাররা উপকৃত হন কি না সেটা সময়ই বলবে। আর যে ব্যাপারটা আমি আরেকটু ভিডিও শেষে আলোচনা করতে চাই, যে এই যে চেঞ্জেসগুলো কবে কবে আমরা দেখতে পারবো। এই আপফ্রন্ট কালেকশন যে অপশন প্রিমিয়াম বাইংয়ের ক্ষেত্রে এটা ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে এফেক্টিভ হচ্ছে। ক্যালেন্ডার স্প্রেডের বেনিফিটও কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে এফেক্টিভ হচ্ছে। আর ইন্টার এই যে আমি বললাম দিনে চারবার যে মনিটরিং করা হবে, এটা ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চালু হচ্ছে। কন্ট্রাক্ট সাইজের যে রদবদল সেটা আগামী কুড়ি নভেম্বর থেকে চালু হচ্ছে এবং সপ্তাহে যে উইকলি এক্সপায়ারি এবং যে রিস্ক ম্যানেজমেন্টের যে রিস্ক কভারেজের যে ব্যাপারটা, এটাও কিন্তু আগামী কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হতে চলেছে। তো বন্ধুরা, দেখা যাক এই এই নতুন নিয়মের ফলে রিটেল ট্রেডাররা কতটা উপকৃত হন, তারা কতটা প্রফিট করতে পারেন। আগামী সময় সময় এবং পরিসংখ্যানই তার জবাব দেবে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। Happy trading, bye bye.